Hello friend, welcome back to my channel and new another vlog. আজকে চলে এসেছি নতুন ধরনের একটা ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে সেটা আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো। তো কথা অনুযায়ী আমরা চলে এসেছি। এখানে এসে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। আর আমরা এখন যাব বনেদি বাঙালি, এটা একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের সামনে বাস রাখা ছিল, হয়তো কোনো কাজ হচ্ছিলো তার জন্য বাস রাখা ছিল। আর আমরা আসছি রাস্তার এপারে, এবার যাব রাস্তার ওপারে। বান্ধবীর জন্য ওয়েট করছিলাম আর বান্ধবী তো চলে এসেছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যেহেতু বাড়ি থেকে ব্লগটা শুরু করা হয়নি তাই এখান থেকে ব্লগটা শুরু করছি। তো বান্ধবীকে তো দেখিয়ে দিলাম। তো এবার আমরা যাচ্ছি রাস্তার ওপারে, কারণ আমরা যাব বনেদি বাঙালিতে। এটা একটা রেস্টুরেন্ট। এ বালুরঘাটের মধ্যে অনেক রেস্টুরেন্ট আছে, তো এই রেস্টুরেন্টে আমার এখনও যাওয়া হয়নি। তো অনেকের যায় দেখেছি বা অনেকের ব্লগেও দেখেছি, বালুরঘাটের যত ব্লগার আছে সবাই এই রেস্টুরেন্টে কিন্তু ব্লগ করেছে। আর রেস্টুরেন্টটা নতুন খুলেছে, নতুন বলতেও বেশ কয়েক মাস হয়ে গেল, কিন্তু আমার এখনও যাওয়া হয়ে ওঠেনি। তো তার জন্য আমরা এখানেই চলে আসলাম আর এখানে আইবুড়ো ভাত দেবো বলে ঠিক করলাম। তো এখানে আমরা চলে এসেছি, এসে এবার উপরে উঠছি। আর যার আইবুড়ো ভাত সে এখনও আসেনি, আমরা আগে এসেছি, কারণ যেহেতু এখানে প্রথম আসছি তো কি অ্যালাউ করে কি করে না সেটা তো জানি না, তো তার জন্য আগে আসলাম। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। দেখো প্রথমে সিঁড়ি দিয়ে উঠতে এত সুন্দরভাবে সিনারিগুলো আঁকানো আছে, তো সিনারিগুলো দেখতে বেশ সুন্দর লাগছে আর একটা বিয়ে বিয়ে ভাব আসছে। তো আমি আগে আসিনি বা আগে এগুলো দেখিও নি, তো ঢুকতেই দেখে মনে হলো যে হ্যাঁ আমরা আইবুড়ো ভাতের জন্য এসেছি একদম পারফেক্ট বা ঠিক জায়গায়। কারণ অ্যাম্বিয়েন্সগুলো দেখো আর সিনারিগুলো দেখো, দেখলে বুঝতে পারবে কেমন একটা বিয়ে বিয়ে ফিলিংস বা বিয়ে বিয়ে ভাব। এখানে দেখো কুলো আছে, টোপর আছে, সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। তো আমার তো একদম বিয়ে বিয়ে ফিল মনে হচ্ছে এখানে এসে। তো তোমাদের এই অ্যাম্বিয়েন্সটা দেখে বা এরকম সাজানো দেখে কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বালুরঘাটে অন্যান্য আরও অনেক রেস্টুরেন্ট আছে বিভিন্ন ধরনেরভাবে সাজানো, সেগুলো তোমাদের সঙ্গে অতটা শেয়ার করা হয়নি, কারণ এখন যেহেতু নিউ নিউ ব্লগ স্টার্ট করেছি তো আস্তে আস্তে সমস্ত কিছু শেয়ার করব। তো এই সিনারিগুলো খুব সুন্দর লাগছিলো আমাকে, তার জন্য তোমাদের সঙ্গেও আমি একটু শেয়ার করে দিলাম। এই রেস্টুরেন্টটা আছে দোতলায়, তার জন্য সিঁড়ি দিয়ে ওঠার পথে এই সমস্ত ছবিগুলো আঁকিয়ে রেখেছে আর দেখতে তো একদম অসাধারণ লাগছে। এখানে দেখো গোপাল ভাঁড় এবং গোপাল ভাঁড়ের বউ, গোপাল ভাঁড়ের বউয়ের নামটা আমার ঠিক মনে নেই বা এখন মনে পড়ছে না, যাই হোক তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কতটা কিউট লাগছে দেখতে, সমস্ত সিনারিগুলো কিন্তু খুব সুন্দর। সবার ব্লগে দেখেছি সবাই এসে খুব সাহসের সঙ্গে ভিডিও করেছে, কিন্তু আমি এতটা ভীতু কোথাও গিয়ে সাহসের সঙ্গে কোথাও ভিডিও বানাতে পারি না, তার জন্য আমি এখানে চুপচুপ করে এই ভিডিওগুলো করছিলাম। তারপরে হঠাৎ যে রেস্টুরেন্টের মালিকটা, তো দাদাভাইটা উপরে উঠে যাচ্ছিলো, তো আমার দিকে তাকালো, তো আমি একটু ভয় পেয়ে গেলাম। তখন বান্ধবীকে বললাম যে বলতো ভিডিও করা অ্যালাউ আছে কি না। তো বান্ধবীটা জিজ্ঞাসা করলো, বললো হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারো, কোনো প্রবলেম নেই। তো সেটা নিয়ে আমরা দুজনে হাসাহাসি করছিলাম যে আমরা কতটা ভীতু, সবার ব্লগে দেখেছি বা ভিডিও করা দেখেছি, তাও আমরা এতটাই ভয় পাই, মানে করতে এত দ্বিধাবোধ করি। রেস্টুরেন্টটা খোলে সাড়ে এগারোটায়, আমরা সাড়ে এগারোটায় একটু আগে এসে পৌঁছেছিলাম, তো তার জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। তো ভিডিও করতে করতে আমাদের সেই টাইমটা মেকআপ হয়ে গেল। তো ফাইনালি এখন ওপেন করে দিয়েছে, তার জন্য এখন আমরা ভেতরে যাচ্ছি। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভিতরের অ্যাম্বিয়েন্সটা কেমন বা কেমনভাবে ডেকোরেশন করা, কেমনভাবে সাজানো। তো এই যে দেখো, এটা একদম গেট থেকে আমি ফুল তুলছিলাম, যেহেতু আমরাই ফার্স্ট এসেছি তো তার জন্য দেখো তেমন কিন্তু এখনও কেউ আসেনি, আমরা দুজনেই ফার্স্ট। তো ভেতরে ঢুকতে দেখলে একটা বড় ঝাড়বাতি আছে, ঝাড়বাতিটা খুব সুন্দর। তারপরে এখানে রাখা আছে ঠাকুরের মূর্তি। তো এই জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে, এই ডিজাইনটা, এই ডিজাইনটা আমার খুব সুন্দর লেগেছে, তো তার জন্য আমি এটা একটু ভিডিও করে নিলাম। তারপরে এটা ভেতরের অ্যাম্বিয়েন্স, তো ভেতরের দিকটা এরকম বেলুন দিয়ে সাজানো থাকে ছিল। আর এটা সাধারণত হয়তো সবসময় থাকে, কারণ সেরকম কোনো অনুষ্ঠান ছিল না, তো তখনও গিয়ে দেখছি এরকম সাজানো আছে, তো তার মানে এটা হয়তো সবসময় সাজানোই থাকে। আর এখন সব টেবিলে টেবিলে একদম পুরো ফাঁকা, কারণ সেরকমভাবে কেউ আসেনি। তার জন্য আমি তোমাদের সঙ্গে চারিদিকটা একটু শেয়ার করতে পারছি, কারণ তোমরা তো জানো আমি সবার সামনে ভিডিও করতে প্রচণ্ডই লজ্জা পাই। তো যেহেতু কেউ নেই তার জন্য ভিডিওটা করা আমার একটু সুবিধা হয়েছে। আর দাদাভাইটা যেহেতু বলেছে ভিডিও করার কোনো প্রবলেম নেই, তার জন্য দাদাভাইকে দেখে অতটা ভয় লাগছিল না, তার জন্য আমি তোমাদের সঙ্গে রেস্টুরেন্টের সমস্ত কিছুটা শেয়ার করছি। আর রেস্টুরেন্টটা দেখতেও খুব সুন্দর, তো আমি ফার্স্ট টাইম গিয়েছি, দেখে আমার খুব ভালো লাগলো। অন্যান্য আরও যেসব রেস্টুরেন্টে গিয়েছি বালুরঘাটের, সেগুলো যেমন ভালো এটাও ঠিক তেমনই ভালো, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রেস্টুরেন্টের সবথেকে বড় চমক যেটা, মানে সবথেকে বড় আকর্ষণীয় জিনিস যেটা, যেটা আমি প্রত্যেকের ব্লগে দেখতাম, প্রত্যেকের ছবিতে দেখতাম, প্রত্যেকের ডিপিতে দেখতাম, এমনকি মানে যে এই রেস্টুরেন্টে আসে সে ওখানে গিয়ে ছবি বা ভিডিও তুলবে, এরকম একটা ব্যাপার। তো জায়গাটা খুব ভালো, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, সেটাই আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব সেই জায়গাটা। তো সেই জায়গাটা এখনও ওপেন করা হয়নি, তার জন্য একটু লেট করছিলাম, তো ফাইনালি সেটা ওপেন করে দিয়েছে। আর এটাই হলো সেই জায়গাটা। তো দেখো এখানে লেখা আছে বড় করে প্রাণের শহর বালুরঘাট, আর নিচে বসার জায়গা আছে, আর সেখানে সেলিব্রেশন করতে চাইলে সেখানেও সেলিব্রেশন করা যায়। আর এই ডেকোরেশনটা সবসময় করাই থাকে, তো সবসময় এই ডেকোরেশনটা করাই থাকে। তো নিচেরটা আমার ঠিক তোলা হয়নি, আমি হয়তো ঠিক ভুলে গিয়ে ভুলে গিয়েছিলাম। তো এই জায়গাটায় সবাই করে, তো এই জায়গাটা দেখতে খুব সুন্দর। তো ফাইনালি আজ আমিও এসে সেই জায়গাটার ভিডিওটা আগে ঠিক করে নিলাম। তো ওখানে চাইলে ওখানে বসেও তো মানে বার্থডে সেলিব্রেশন করা যায়, বা আইবুড়ো ভাত যে, যে যেটা সেলিব্রেশন করতে আসে আসে না কেন সেখানে বসে করা যায়, কিন্তু তার জন্য এক্সট্রা কোনো পে করতে হয় না। তো তারপরে চলে আসলাম আমরা মেনু কার্ডে, কারণ যেহেতু আমরা আগে এসেছি আর আগে অর্ডার দেবো, তো তার জন্য চলে আসলাম একদম মেনু কার্ড দেখতে। তো এখানে একটা মেনু কার্ড রাখা ছিল টেবিলে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা একটু দেখে নিও। তারপরে এবার দেখবো মেন মেনু কার্ড। তো মেন মেনু কার্ডের প্রথমে খুলতে আছে এইরকম, তো এটাও বেশ ইউনিক, খুব সুন্দর লাগলো দেখে ডিজাইনটা।
তারপরে দেখো একে একে সব মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখে নাও আর কার কোনটা পছন্দ। তোমরা যদি খেতে চাও তাহলে অবশ্যই এখানে তোমরা চলে আসতে পারো। বালুরঘাটে এসে আসলে তো সার্চ করলে, এখন তো সবার হাতে হাতে ফোন আছে, তো সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে। তো তোমাদের যদি কোনো মেনু পছন্দ হয় আর তোমরা যদি বালুরঘাটের আশেপাশে থেকে কেউ থেকে থাকো তাহলে অবশ্যই তোমরা এখানে আসতে পারো। ব্যবহারও খুব ভালো এবং রেস্টুরেন্টটাও খুব ভালো। আর বালুরঘাটের আশেপাশে যারা আছো, আমার মনে হয় না কেউ এখনও এখানে আসা বাকি আছে, কারণ রেস্টুরেন্টটা এতটাই নাম করা হয়েছে তো সবারই মোটামুটি চলে এসেছে, কিন্তু আমার যাওয়া হয়নি, কিন্তু আমি সেজন্য অনেকটা লেটে গেলাম। তো এই ছিল মেনু কার্ড। মেনু কার্ডটা তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করে দিলাম। আর আইবুড়ো ভাত যার জন্য আমাদের এখানে আসা, সেই হবু বউ বা কনে আর আমাদের বান্ধবী চলে এসেছে এখন আমাদের মধ্যে। তো এটা হলো আমার একটা বান্ধবী, তো এই বান্ধবীটার বিয়ে, তার জন্য ওকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আমরা এখানে এসেছি। তো এসে প্রথমে তোমাদেরকে ও একটু হাই বলে দিল, কিন্তু যেহেতু মিউজিক বাজছিল তার জন্য আমি সে ভয়েসটা দিতে পারিনি বা দিইনি। তো তারপরে ভিতরে চলে আসি। ও আরেকটা কথা যেটা বলার সেটা হলো, আমি এই রেস্টুরেন্টের সম্পর্কে যে সমস্ত কথা বললাম এগুলো সমস্ত কিন্তু আমার নিজের মতামত বা নিজের ব্যক্তিগত অভিমত। আমার খুব ভালো লেগেছে তার জন্য আমি বলেছি। এটা কিন্তু কোনো প্রমোশন না, বা তোমরা হয়তো ভাবতে পারো যে রেস্টুরেন্টের তরফ থেকে বলেছে তার জন্য আমি বলছি, সেটা কিন্তু একদমই না। আমার যেটা ভালো লেগেছে, যেটা আমি ফিল করেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বান্ধবীটাকে শাড়ি পরে আসতে বলেছিলাম, কারণ যেহেতু আইবুড়ো ভাত, কিন্তু ওর মার্কেটে এখনও কাজ আছে, কারণ ওর শপিং এখনও কমপ্লিট হয়নি আর বিয়ের বেশি দিন বাকি নেই, তো তার জন্য ও এখান থেকে মার্কেটে ঢুকবে, তার জন্য ও শাড়ি পরে আসেনি, কারণ শাড়ি পরে আসলে একটু অসুবিধা হতো, তো তার জন্য ও কুর্তি পরে এসেছে। তো ফাইনালি এখানে আমাদের আইবুড়ো ভাতের মেনু দেওয়া হয়ে গিয়েছে। তো মেনুতে কী কী আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে ভাত, লেবু, লঙ্কা, আর যেটা ছিল সেটা হলো ফ্রাইড রাইস, আর যেটা ছিল সেটা পাঁপড় ভাজা, আর এখানে আছে ভেন্ডির একটা সবজি, এখানে আছে এটা কি আমি ঠিক ভুলে গিয়েছি মনে নেই, এখানে আছে শাক ভাজা, স্যালাড, আলুর চিপস, বেগুন ভাজা। আর যেগুলো ছিল সেগুলো হলো, প্রথমে যেটা ছিল সেটা হলো শুক্তো, এটা হয়তো শুক্তোই ছিল, আমার ঠিক এখন মনে পড়ছে না। এটা হলো পটল পোস্ত, এটা একটা সবজি, পটল দিয়ে কিছু একটা সবজি, এটা ডাল, তারপরে এটা কি সবজি ছিল সেটাও আমার মনে নেই, তারপরে এটা ছিল মাংস, তারপরে ছিল চাটনি, তারপরে ছিল দই, টক দই, আর ছিল শেষ পাতে রসগোল্লা, যেটা তো থাকতেই হবে। তো এই ছিল আমাদের আইবুড়ো ভাতের মেনু। তো এটা হলো এই রেস্টুরেন্টের সমস্ত কিছু হলো থালি সিস্টেম, মানে সম যে থালি তুমি অর্ডার করবে সেই হিসাবে থালি সিস্টেম হিসাবে এখানে দেওয়া হয়। তো তোমাদের সঙ্গে তো আগে আমি মেনু কার্ডটা শেয়ার করে দিয়েছি। তারপর যেহেতু আইবুড়ো ভাত, তার জন্য একটু ফুল দিয়ে আমরা সাজিয়েছি, স্পেশাল বলতে শুধু এটাই করেছি, তাছাড়া সেরকমভাবে কিছু করতে পারিনি। আর তার মধ্যে যেহেতু আমরা রেস্টুরেন্টে আইবুড়ো ভাতটা দিচ্ছি, তো তার জন্য সেরকমভাবে আমরা কিছু করিনি। তার মধ্যে আমরা তো এখনও কুমারী, তো আমি কুমারী, আরেকটা বান্ধবী তো বিবাহিত, তো সেই জন্য আমরা এখানে কোনো প্রদীপ বা সেগুলোর কোনো কিছু বন্দোবস্ত করিনি। সেগুলো এখানে কিন্তু ছিল, কিন্তু আমরা সেগুলো কিছুই করিনি, শুধু ওকে খাইয়েছি এটাই। তাছাড়া মানে হলুদ টলুদ যেগুলো লাগানো সেগুলো কিন্তু কিছুই করিনি। এইবার আইবুড়ো ভাত খাওয়ানোর পালা, চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা।
ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম কী দিয়ে খাওয়াবো, তো ও কী দিয়ে খাবে সে এতগুলো মেনু দেখে নিজে বুঝতে পারছিল না, তার জন্য আমি সম্পূর্ণ একটা একটা করে তুলে নিলাম। বললাম যে আমি ঠিক আছে সবগুলো দিয়েই খাওয়াবো, তার জন্য সবগুলো তুলে নিলাম। আর এখানে যখন আমি আইবুড়ো ভাতটা খাওয়াচ্ছিলাম, একটা যে বান্ধবী ছিল আর এই বান্ধবী মিলে এমন সব কথাগুলো বলছিল, সব বান্ধবীরা একসঙ্গে হলে যা হয় মানে যেরকম কথাবার্তা হয় আর কি, মানে এমন এমন কথা বলছিল যে সবাই একদম হেসে পাগল। তো সেটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম, খুব হাসাচ্ছিল, তো সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। এবার দেখো মিষ্টি খেতে গিয়ে কি অবস্থা হয়, মানে এমন সব কথা বলছে যে হাসতে বাধ্য, মানে বাধ্য, না হাসে কোনো উপায় নেই। তো এখানে আমি ভয়েসগুলো দিতে পারিনি, কারণ যেহেতু রেস্টুরেন্টে গান বাজছিল, তো তার জন্য সেগুলো সমস্ত কিছু দিতে পারিনি। যদি দিতে দিতে পারতাম তাহলে তোমরাও অবশ্যই এটা নিয়ে হাসতে। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু কথাগুলো মনে পড়ে আমার এখনও হাসি পাচ্ছে। তো চলো ওকে অনেক জ্বালানো হলো, এবার ওকে ওর মতো খেতে দিই, ও এবার একটু তৃপ্তি সহকারে খাক। তো এখন রেস্টুরেন্টে অনেক লোক হয়ে গিয়েছে, কারণ যেহেতু প্রথমে আমরা এসেছিলাম তো তখন শুধু আমরাই ছিলাম, এখন অনেক লোকজন হয়ে গিয়েছে, তার জন্য আমরা কিন্তু একদম চুপচাপ হয়ে গিয়েছি। বান্ধবীর আইবুড়ো ভাতের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু ওর বিয়ের ভিডিও আমি শেয়ার করতে পারবো না, সেটা আমি আগে এই ব্লগে বলে দিচ্ছি, কারণ তা ওর বিয়েতে আমার যাওয়া হয়নি কিছু প্রবলেমের জন্য বা কিছু কারণের জন্য। আর যেহেতু ওর বাড়িটা অনেক দূরে আমার বাড়ি থেকে, তার জন্য ওর বিয়েতে আমার যাওয়া হয়নি। তো আমি জানি আমার বান্ধবীটা এই ভিডিও দেখবে, কারণ ও আমার সব ভিডিও দেখে, ও আমাকে প্রথম থেকে সাপোর্ট করে এবং এখনও সাপোর্ট করে আসছে। তো আমি জানি ও ওই ভিডিওটা দেখবে। আর আর ওর বিয়েতে আমি যেতে পারিনি জন্য ও একটু রাগও করেছে। তো বান্ধবী, তোকে আমি আগেও বলেছি এখনও বলছি যে কিছু কারণের জন্য, কিছু প্রবলেমের জন্য আমি যেতে পারিনি, তার জন্য খুব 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 করে সরি, কিছু মনে করিস না, পরে কখনো অন্য সময় অবশ্যই যাব। তো চলো ওরা খাওয়া স্টার্ট করে দিয়েছে, এবার আমিও খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
A few moments later.
আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আমরা খেয়ে দিয়ে যে যার বাটি আবার থালার মধ্যে তুলে রেখেছি, কারণ আমাদের নিজেদের এঁঠো অন্য কেউ তুলবে সেটা আমাদের কোনো বান্ধবীরই পছন্দ না, তো তার জন্য আমরা তুলে রেখে দিলাম। আর দেখো এখন কিন্তু রেস্টুরেন্টে অনেকটা ভিড় হয়েছে, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম, সেটা আগে শেয়ার করা হয়নি, কিন্তু আমরা যখন আসি তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি কতটা ফাঁকা ছিল।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা এখানে একটু বসেছি, বসে একটু সেলফি টেলফি তুলে নিচ্ছিলাম আর কিছু রিলস বানিয়ে নিচ্ছিলাম। কিছু রিলস বলা ভুল, দু একটা রিলস বানিয়েছি আর বান্ধবী দুটো রিলস বানিয়েছি, আর সেগুলো তো তোমাদের সঙ্গে আগে আমার শেয়ার করা হয়ে গিয়েছে। আর ভিডিওটা আমি অনেকদিন পর পোস্ট করছি, অনেকদিন পর বলতে ওর বিয়ের পরে আমি ভিডিওটা, আইবুড়ো ভাতের ভিডিওটা পোস্ট করছি, তাহলে তো বুঝতেই পারছো অনেকটা লেট হয়ে গেছে। তো ফাইনালি আমরা এখন নেমে চলে এসেছি নিচে, এখন বাড়ি যাওয়ার পথে রওনা। এখান থেকে তিন মূর্তি তিন দিকে চলে যাব, কারণ আমাদের বাড়ি তিনজনের তিন দিকে। তো এখান থেকে এখন আমরা আলাদা হয়ে যাব, কারণ রেস্টুরেন্টটা যেহেতু একদম মেন রোডের পাশে, তো এখান থেকে আমরা যে যার গাড়ি ধরে নেব এবং যে যার বাড়ির পথে রওনা দেবো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। Thanks for watching my video. চলো টাটা।